দেখি এখানে যা চিন্তা করছি, যা শুনছি তার থেকে ভয়ানক অবস্থা। একটা।
ও, এটাই ঘর। ও, এটা ঘর। কাঁদতেছেন কেন? আপনার একেবারেই ছেলের মতো।
থেকে হয়েছে।
আপনি কতদিন যাবত এভাবে?
এভাবে তো ধরেন আঠারো বছর হবে।
এখানে একটা সুন্দর ঘর উঠবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভাইটিকে তো অবশ্যই আপনারা চিনেন, ইনি অনেক ভালো ভালো মেসেজ দেয় মানুষদেরকে, ভালো ভালো শিক্ষণীয় ভিডিও বানায় এবং অনেক অসহায় মানুষদেরকে সাহায্য করে। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, একজন অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য তিনি যায় এবং গিয়ে কি দেখে তা দেখার জন্য। চলুন দেখে আসি।
কোনটা ঘর? ও, এটাই ঘর। ওহো, এটা ঘর। হ্যাঁ,
দেখেন ঘরের কি অবস্থা,
কাঁদতেছেন কেন? এটা ঘর আপনার?
একজন বাবা কতটা অসহায়,
আহা, ওয়ালাইকুম সালাম।
কত কিছু নিয়ে আসছে। ওমা,
ওয়ালাইকুম সালাম।
উনি তো অসুস্থ,
আঙ্কেল, আমি তো ছেলের মতো আপনার, আপনার একেবারেই ছেলের মতো।
এখানে কি দুজন?
আহ
ওহো,
কি অবস্থা আপনার, কেমন আছেন আপনি? ও, আপনিও আপনিও ক্যাচেলা পরে ইয়া পরে থাকেন এটা। থাক, আপনি কষ্ট পাবেন না, আমরা তো আছি।
বাবা অসুস্থ এবং দুই সন্তান দুজনই অসুস্থ।
কি অবস্থা, ভালো আছেন?
জি ভালো আছে।
আহ, এটা কি আপনি আগে ভালো ছিলেন?
জি ভালো ছিলাম, পাঁচ বছর বয়স থেকে হয়েছে।
ও, পাঁচ বছর বয়স থেকে এখন পর্যন্ত এরকমই।
জি
পাঁচ বছর বয়সে ঠিক ছিল, এরপর থেকে এরকম। আল্লাহ আল্লাহ,
আল্লাহ, যাক, আপনার জন্য হয়তো অনেক বড় পুরস্কার আছে। আমরা বাহিরে যখন চলাফেরা করি, কত ধরনের জিনিস দেখি, মানুষের অন্যায় করি, খারাপ কাজ করি।
ইনশাআল্লাহ। আমরা অনেক পাপ করি, কিন্তু আজ আপনি
হ্যাঁ, এই যে আপনি পাঁচ বছরের পর থেকেই ভাবি একবার উঠতে পারেন না, না?
বারো বছর থেকে ধরে পারি না।
আচ্ছা, যাক, তারপরেও আল্লাহ হয়তো আপনার জন্য অনেক বড় পুরস্কার রাখছে ভাই।
ইনশাআল্লাহ
বয়স পঁচিশ বছর।
হুম,
বয়স পঁচিশ।
সবকিছুর প্রতিদান আল্লাহ একদিন দিবে।
ও, আপনার আরেকটা ভাই আছে না?
আরেকজন আছে, উনিও ভাই,
আপনি কেমন আছেন?
উমা, উনিও তো প্রতিবন্ধী।
জি ভালো।
আল্লাহ আল্লাহ,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসের।
আপনি কতদিন যাবত এভাবে?
এভাবে তো ধরেন আঠারো বছর হবে
আঠারো বছর
আঠারো বছর এভাবেই?
এভাবে।
একজন মানুষ কতটা অসহায়, আঠারো বছর যাবৎ বিছানা পড়ে আছে।
এর আগে থেকে আরো সমস্যা ছিল? আপনার বয়স কত হবে এখন?
এখন মনে হয় সাতত্রিশ হবে।
আচ্ছা, সাঁইত্রিশ বছরের মধ্যে। হাসান ভাই,
ভাই আমি কল্পনা করি নেই এদের অবস্থা। আমি শুনছি জাস্ট দুইটা ছেলে অসুস্থ, বিছানায় ওরা অনেকদিন ধরে অসুস্থ অবস্থায় পড়ে আছে, কিন্তু এসে দেখি এখানে যা চিন্তা করছি যা শুনছি তার থেকে ভয়ানক অবস্থা।
তার চেয়ে ভয়ানক অবস্থা।
একটা রুম, একটা রুমের মধ্যে পুরো সংসার, রান্নাঘর দেখেন, রান্নাঘর, থাকার ঘর, সোফা বলতে আমরা যে বুঝি চেয়ার, সব এক রুমের মধ্যেই।
একটা রুমের মধ্যে দুইটা প্রতিবন্ধী, বাবা অসুস্থ এবং মা বৃদ্ধ, এর চেয়ে খারাপ পরিস্থিতি কি হতে পারে? আল্লাহ,
এবং বয়স্ক যিনি বাবা মা, এই বাবাটার ক্যাথেটার নিয়ে হাঁটে, মাটা বয়স্ক, আর দুটো ছেলেকে উনি, আমি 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 ভাইয়া এগুলো দেখে আমরা কই আছি, কোথায় থাকতেছি, আল্লাহ আমাদেরকে কি অবস্থায় রাখছে, আলহামদুলিল্লাহ।
আমরা অনেকে অনেক অভিযোগ করি, সুখে নাই, এটা পাই না, ওইটা পাই না। এদেরকে দেখে নিন তো এরা কিভাবে আছে। তার চেয়ে আপনি ভালো না, অনেকটা সুখে আছেন,
আর এদের অবস্থা
হাসান ভাই ইয়া করেন, আপনি মুরব্বী এদিকে আসেন দেখি।
আলহামদুলিল্লাহ। আজকের পর থেকে আমার কোনো অভিযোগ থাকবে না কারো প্রতি, যা পেয়েছি আলহামদুলিল্লাহ, অন্তত সুস্থ তো আছি।
ঘর তো নাই। হ্যাঁ,
একজন বাবার পরিস্থিতিটা তো পরিস্থিতিটা বোঝেন
জায়গা কতটুকু আছে?
দেড় ঘন্টা,
কি অবস্থা, তার দুইটা সন্তান প্রতিবন্ধী।
মানে এটা আপনার নিজস্ব সম্পত্তি তো নাকি? হাসান ভাই,
দেড় ঘন্টা আছে।
ঈদের আগে অথবা ঈদের পরেই এখানে একটা সুন্দর ঘর উঠবে,
মাশাআল্লাহ,
পারবেন তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জায়গাটাতে ইনশাল্লাহ সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ ভাই,
আসলে এই ভাইটি অনেক উপকার করে মানুষের। এই ভিডিওটা দেখে খুব ভালো লাগে।
এখানে
ইনশাল্লাহ ভাই ঘর একটা হবে ইনশাল্লাহ। আপনি অবস্থা দেখে ভাই আমি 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 ভাই আসলে কি বলবো, এটা কল্পনা করি না।
দেখছেন অনেকগুলো বাজার নিয়ে আসছে এবং একটা ঘর উঠিয়ে দেওয়ার ইচ্ছা আছে ওনার। মাশাআল্লাহ,
আমি যে নিউজটা পাইছি কালকে রাতে, এখানে এদের শুনছি ঘর আছে মোটামুটি, ছিল অসুস্থ, বাট তেরপাল দিয়ে তেরপাল দিয়ে আছে এখানে বয়স্ক বাবা, উনি কাঁদতেছে আমাদের দেখার পর থেকে, ক্যাথেটার দিয়ে চলাফেরা করে দুটা ছেলে ভেবে আমাদেরকে আল্লাহ কত ভালো রাখছে ভাইয়া। আমি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অন্তত সুস্থতা আছি।
কাঁদিয়েন না, আমরা তো আছি নাকি? বলে তো যাই না, আগে দেখি নাই, এটা হচ্ছে কথা।
ওনার আশেপাশে যারা আছেন পারলে একটু সহায়তা করুন।
আপনার এখানে সুন্দর একটা ঘর উঠবে। হ্যাঁ, আমরা কারো কারো কাছ থেকে টাকা পয়সা নেই না, কিন্তু এই ঘরটার জন্য আপনারা আমাকে পার্সোনালি নক করবেন।
এরকম মানুষ হয়তো কাজ করতে পারে না
যারা সাহায্যের হাত বাড়াইতে চান আমাকে পার্সোনালি নক করবেন, এস এম এস করবেন, মেইল করবেন।
ইনশাআল্লাহ। অনেকে ভিডিওর মাধ্যমে ফরওয়ার্ড করে, কিন্তু না, আপনি ডাইরেক্ট ওনাকে মেসেজ করে ওনার কাছে টাকাটা দিবেন
আমরা আমার পরিচিত যারা আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের সহযোগিতায় আমরা এখানে সুন্দর একটা ঘর, হ্যাঁ, যদি একেবারেই না পারি আমি নিজে পার্সোনাল টাকা দিয়ে হইলেও আমি এখানে একটা ঘর উঠাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ। দোয়া রইল ভাই আপনার প্রতি।
হ্যাঁ, একটা মানুষ বারোটা বছর এইভাবে কেমনে থাকে?
একটা মানুষ ভাই একসাথে
একসাথে দুইটা মানুষ, ইনি আঠারো বছর যাবৎ শুধু এইভাবেই,
দুইটা মানুষ আঠারো বছর এইভাবে পড়ে আছে,
বারো বছর যাবো
আর এই ভাই বারো বছর যাবৎ এভাবেই।
আল্লাহ,
আপনারা আমার কিছু বলার আছে?
কোনো অভিযোগ নেই ভাইয়া।
ঠিক আছে,
পা গোলা দেখেন তো, পা গোলা দেখেন তো, হ্যাঁ, একেবারে চিমাই গেছে। এখানে পুরো দশ হাজার টাকার বাজার আছে। হ্যাঁ, আমার গরুর মাংস আছে না? হ্যাঁ, গরুর মাংস আছে।
শরীরের লোম দাঁড়িয়ে গেছে, পশমগুলো দাঁড়িয়ে গেছে ভিডিওটা দেখার পরে।
আহ আন্টি এখানে ওই যে তেল সহ আছে, হ্যাঁ, পাঁচ লিটার তেল সহ গরুর মাংস। মুরগি নিয়ে আসেন আজকে? তিনটা মুরগি না? তিনটা মুরগি, ওকে ফাইন।
মাংস
আচ্ছা, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। এই পুরো বাজারটা আমার একজন প্রবাসী ভাই, আমার খুব কাছের একজন মানুষ, হ্যাঁ, তিনি এটা পাঠাইছে, সে সুদূর প্রবাসী থাকে, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমরা এই ঘরটা, হাসান ভাই, আমরা
ঈদের পরে ইনশাল্লাহ আমাদের তো দুইটা ঘর, একটা শেষ হয়েছে আরেকটা ঘর শেষ হয়েছে, ঈদের আগে হবে।
আচ্ছা, মানে ঈদের আগে না,
হ্যাঁ, তো ঈদের আগে মনে হয় সম্ভব হবে না, ঈদের পরে আমরা এটা কাজটা শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কাজ শুরু করব ঈদের পরে, কিন্তু আমরা এখন থেকে প্ল্যানিং যেগুলো আছে, হ্যাঁ, কিভাবে জায়গা, কাঠগুলা, টিনগুলা নিয়ে আসা, সবগুলা নিয়ে এসে ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করবো।
এখন থেকে ব্যবস্থা মানে প্ল্যানিং, এখন থেকে প্ল্যানিং শুরু, কিভাবে জায়গা কতটুকু আছে, কি করা যায়, এগুলো আস্তে আস্তে প্ল্যানিং কাজ হয়ে যাবে।
হ্যাঁ, ডিজাইন এখনই করে ফেলবো, ঈদের আগে ডিজাইন করে ফেলবো, কাঠামো তৈরি করে ফেলবো, ঈদের পরে শুধু কাজ শুরু করবো, ঠিক আছে?
এই বাইকটিকে তো অবশ্যই আপনারা সবাই চিনেন, বাইকটি অনেক মানুষের উপকার করে থাকেন।
আর যদি সম্ভব হয় তাহলে ঈদের আগে করে দেবো।
বাইকটির নামটি যারা যারা জানেন কমেন্ট বক্সে দিয়ে যাবেন।
ফান্ডের একটা ব্যাপার আছে, এটাও দিচ্ছে বেশি।
ফান্ডের একটা ব্যাপার আছে, ফান্ড হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আর যে পারেন বাইকটিকে পার্সোনালি নক করেন,
মানুষ তো এখনো আছে, হাত
এই পর্যন্ত যতগুলো ভালো কাজে
পার্সোনালি ফেসবুকে নক করেন,
দিছি, হ্যাঁ
উদ্যোগ দিয়েছেন, আপনি নিয়েছেন, আমি নিয়েছি,
তাকে সহায়তা করেন।
হ্যাঁ,
আল্লাহ কখনো
এটা
আল্লাহ আল্লাহ কবুল করছে,
কবুল করছেন, ব্যর্থ হয়নি।
আমার আপনাদের প্রতি অনুরোধ,
ব্যর্থ হয় নাই, এটাও
আশা করি এটাও ব্যর্থ হবে।
যে যতটুকু পারেন।
ব্যর্থ হবো না। আপনারা
এরকম
আর একটি ছেলের মায়া।
শুধু, ঠিক আছে, হ্যাঁ ভাইয়া দোয়া করবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন।
অসহায় মানুষদেরকে যদি আমরা সাহায্য করি তাহলে অনেকটাই এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমি বললাম তো, কেউ যদি না করে আমি নিজে ঘর তুলে দেবো।
এই বাড়িটির মতো আরো অনেক মানুষ আছে যারা সাহায্য করতে চায়, ইনশাআল্লাহ যে যতটুকু পারেন করবেন।
এটা সবার জন্যই শুভকামনা। সবাই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন।
ভিডিওগুলো শেয়ার করবেন, আমারটা না করেন ভাইয়ের ভিডিওটা শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।